কনজিউম ফোরামে কেস করেছিলাম কমিশনে অনেকদিন যাবৎ, দুই হাজার বাইশে কেস করেছি। কেস করার পরে কেস চলা চলছে কন্টিনিউ। তারপর আজকে অর্ডার হয়েছে, ওনাকে লালবাজার থানা অ্যারেস্ট করেছে। লালবাজার থানা থেকে উনি আগরতলা এসেছে, এসে কোর্টের অর্ডার মোতাবেক আমাকে পেমেন্ট ছয় লক্ষ সাম দুই হাজার সামথিং টাকা পেমেন্ট করেছে। আমি আমার টাকা পেয়েছি। যারা এখনও যারা প্রমোটারের এগেনস্টে প্রতারিত হচ্ছে তাদেরকে বলবো স্টেট কনজিউম কমিশনে, কনজিউমার কমিশনে এসে কেস করার জন্য সবাই টাকা পেয়ে যাবে। ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কনজিউমার রাজ্যে আসার জন্য।
কবে কেসটা করছেন?
আমি দুই হাজার বাইশে কেস করেছি,
কি কিনছিলেন?
ফ্ল্যাট কিনেছিলাম দুই হাজার তেইশে কেস করেছি, দুই হাজার দুই হাজার ষোলোতে ষোলোতে আমি পেমেন্ট করেছিলাম।
কোথায় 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 কিনছিলেন?
রাজারহাট, কলকাতা রাজারহাটে, কলকাতা রাজারহাটে ওদের অফিস হলো এনএস রোড।
তো উনি প্রতারণা করছিল কেন? মানে
প্রতারণা করছিল, ওদের কাজ শেষ হয়নি, অনেকদিন যাবত কাজ করিনি। তারপরে আমি বলছি আমার টাকা ফিরিয়ে দেন, আমি কেস আমার ফ্ল্যাট লাগবে না। তারপর আমাকে আর কোনো পেমেন্ট দেয়নি, চিঠির উত্তর দেয়নি। আমি তারপর সাত আটটা চিঠি দিয়েছি ওদেরকে। তারপরে কোর্টেতে স্টেট কনজিউমার কমিশন থেকে তাদেরকে অনেকবার চিঠি দিয়েছে, কোনো রেসপন্স নেই। লাস্ট লালবাজার থানা এই কেস পাঠাতে ওয়ারেন্ট ইস্যুতে, তারপরে তাদের রেসপন্স হয়েছে, আগরতলা এসে পেমেন্ট করেছে।
আপনার পরিচয়টা?
আমার নাম Subrata Ghosh, motor stand nearest P S, Agartala, Tripura.
Thank you.
Subrata Ghosh, son of Rakhalchandra Ghosh, motor stand. উনি কলকাতার আগরওয়াল কোম্পানির কাছে ফ্ল্যাট নেওয়ার জন্য দুই হাজার ষোলো সালে এ, টাকা অ্যাডভান্স করেছিল। টাকা নেওয়ার পর থেকে আর ওনার ফ্ল্যাটটাও দেয় না, জায়গাও দেয় না। এই পরিপ্রেক্ষিতে উনি অনেকবার তাদের সঙ্গে যোগাযোগ করেছে, রিকোয়েস্ট করেছে নোটিশ দেওয়ার জন্য, আর এই টাকা ফেরত দেওয়ার জন্য বা ফ্ল্যাট দেওয়ার জন্য, কোনোটাই করে না। তারপরে বাধ্য হয়ে আদালতে মামলা করেন কনজিউমার ডিস্ট্রিক্ট কমিশনে। এখানে ওনার পক্ষে রায় দেন এবং আগরওয়াল কোম্পানিকে বলে যে যেন ক্ষতিপূরণ সহকারে টাকা ফেরত দেয়। এম, সতেরো দুই দুই হাজার ষোলো থেকে ইন্টারেস্ট দিতে বলেছে seven percent, seven point five percent total টাকার ইন্টারেস্ট। দু লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো একানব্বই টাকা নিয়েছিল। ওই টাকাটা সুদ সহ ব্যাপারে সঙ্গে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ বাবদ দিতে বলেছে। কিন্তু এই অর্ডারের পরে ওরা আর কোনো যোগাযোগ করে না, আসে না, পেমেন্ট করে না। পরবর্তী সময়ে এক্সিকিউশন কেস করা হয়েছে। এক্সিকিউশন কেসে seventy two Consumer Protection Act অনুসারে কেস ফাইল করা হয়েছে। ওই ফাইলে ওনার বিরুদ্ধে বেলেবল ওয়ারেন্ট হয়েছে দু দুবার। তৃতীয়বার এই মিস্টার
কার বিরুদ্ধে?
ম্যাকওয়েল ইন্স্যুরেন্স মালিকের মহেন্দ্র মহেন্দ্র আগরওয়াল
কোম্পানির মালিকের বিরুদ্ধে, মহেন্দ্র আগরওয়ালের বিরুদ্ধে, ঠিক আছে, মহেন্দ্র আগরওয়াল,
নাম কি ওনার? কোম্পানিটার নাম?
কোম্পানি হলো ম্যাকওয়েল প্রাইভেট।
ম্যাকওয়েল ইনপোস্ট সিস্টেম প্রাইভেট লিমিটেড, ঠিক আছে। ওনার বিরুদ্ধে কেস করা হওয়ার পর পরবর্তী সময়ে ওয়ারেন্ট যখন হলো, ওয়ারেন্ট আসে না। পরবর্তী সময়ে লালবাজারে আদালত থেকে ওয়ারেন্ট পাঠিয়েছে। তারপর আজকে এসে আদালতে সারেন্ডার করেছে আগরওয়াল। সারেন্ডার করার কোর্ট ওনাকে কাস্টাডিতে নিয়েছেন। এখন ওনারা বকেয়া মানে কোর্টের অর্ডার মূল্যে পাঁচ লক্ষ বারো হাজার একশো পনেরো টাকা হয় সুদ সমেত, ওই টাকাটা ফেরত দিয়েছেন। সঙ্গে সেভেন্টি টু অ্যাক্ট অনুসারে, কনজিউমার ফোরাম অ্যাক্ট অনুসারে ওনার নিয়ম তিন বছরের জেল অথবা সর্ব সর্বোচ্চ এক লাখ টাকা জরিমানা করতে করা সম্ভব ওই আইন অনুসারে। আইন অনুসারে আদালত ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড প্লাস বৃদ্ধ মা বাচ্চা সব কনসিডার করে ওনাকে অর্ডার করেছেন এক লক্ষ টাকা জরিমানা, সঙ্গে যদি না দিতে পারে আরও সাত দিন জেল থাকতে হবে। আজকে ওই জরিমানার এক লাখ টাকা জমা দিয়েছে, টোটাল ছয় লক্ষ বারো হাজার একশো পনেরো টাকা দিয়ে আদালত থেকে মুক্তি পেয়েছে। আরও অনেকগুলি কেস পেন্ডিং আছে, দেখছি কি করা যায়। নেক্সট,
মানে এই যে কেসটা, তো এইরকম মানে কি বলবেন তাদের যারা এখনো প্রতারিত হচ্ছে?
সঠিক স্টেপ নেওয়ার জন্য আদালতে আসার জন্য। আদালতে এসে উনি তো আদালতে আসার পর কারণেই পেয়েছে, তার ক্ষতিপূরণটা পেল।
সবাইকে বলবো ভোক্তা আদালতে আসার জন্য।
এই যে যে কেসটা করেছে ওনার নামটা
সুব্রত ঘোষ, মহেন্দ্র আগরওয়াল,
আর যার বিরুদ্ধে করেছে কোথাকার উনি?
ওয়েস্ট বেঙ্গল, রাজারহাট। রাজারহাটই তো কলকাতা
অফিস অফিস হলো এনএস রোড।
এনএস রোড।
আপনার পরিচয়টা?
আমি অ্যাডভোকেট উত্তম মজুমদার।